তো পাশাপাশি দেখতে পাচ্ছি, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি R15 version 3 Indonesian version, 2021-এর model, black colour, pure black একটা বাইক, 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 6000 প্লাস কিলোমিটার রান করছে, 2 বছর কাগজ করা আছে বাইকটা। এবং এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 4,15,000 টাকা। 4,15,000 টাকা হলে ব্ল্যাক কালার R15 version 3টা নিতে পারবেন। এবং পাশাপাশি দেখতে পাচ্ছি সুজুকি GSXR, খুবই জনপ্রিয় এবং গতির দানব বলা যাকে, ইয়েলো কালার, যেটা চাহিদা সব থেকে বেশি। এবং বাইকটা 21-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, 22-এ রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 3,75,000 টাকা। 3,75,000 টাকা হলে বাইকটা এখান থেকে নিতে পারবে। এরপর দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার SF, 2021-এ কেনা এবং 22-এ রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে। জিক্সার SF এই বাইকটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,79,000 টাকা। তো 2,79,000 টাকা হলে বাইকটা এখান থেকে নিতে পারবেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আরেকটা, এটা হচ্ছে Suzuki GSXR blue colour, blue এবং সিলভার কম্বিনেশনে এই বাইকটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 22-এর মডেল 23-এ কেনা এবং বাইকটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 3,50,000 টাকা। ABS এই বাইকটা 3,50,000 টাকা হলে আপনি নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছি হিরো XMZR, এটা মেবি 250 সিসি এবং এটা 2024-এর মডেল, অন টেস্টে রয়েছে, 210 সিসি সরি, 1271 কিলোমিটার রান করছে মাত্র এবং 45 কিলোমিটার প্লাস মাইলেজ পেয়ে যাবেন। অন টেস্টে যে নেবেন সে ফার্স্ট মালিক হতে পারবেন। এবং আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 3,92,000 টাকা। 3,92,000 টাকা হলে বাইকটা এখান থেকে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছি R15 version 3 Indo, 2022-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 8200 কিলোমিটার রান করছে, 40 কিলোমিটার পার লিটার মাইলেজ পেয়ে যাবেন। এবং এটা 2 বছর কাগজ করা অবস্থায় গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 4,10,000 টাকা। 4,10,000 টাকা হলে বাইকটা এখান থেকে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছি আমরা পালসার সিঙ্গেল ডিস্কের মডেল, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 16,000 কিলোমিটার রান করছে, 2 বছর কাগজ করা আছে এবং এটা আস্কিং প্রাইস আছে 1,30,000 টাকা। ব্ল্যাক কালারের পালসার সিঙ্গেল ডিস্কের বাইকটি আস্কিং প্রাইস আছে 1,30,000 টাকা, দামাদামি করে নেওয়ার অপশন রয়েছে। এবং পরবর্তী দেখতে পাচ্ছি 2017 মডেল ডিসকভার 125, 2017 সালে রেজিস্ট্রেশন করা, 125 সিসির বাইক, 50,000 কিলোমিটার রান করছে বাইকটা, খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে। তারপরও অবশ্যই এসে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন। 50 কিলোমিটার পার লিটার মাইলেজ পেয়ে যাবেন এবং এটা আস্কিং প্রাইস হচ্ছে 93,000 টাকা। অনলি 93,000 টাকা হলে বাইকটা নিতে পারবেন এখান থেকে। এরপর দেখতে পাচ্ছি FZS version 2 double disc, 2019-এর model, 19-এ registration করা এবং 19,000 কিলোমিটার রান করছে, খুবই আজব। 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা এবং 19,000 কিলোমিটার রান করছে, 45 কিলোমিটার পার লিটার মাইলেজ পেয়ে যাবেন। 10 বছরের কাগজ করা, আপনাকে আর কাগজ করতে হবে না। ফ্রেশ কন্ডিশনের FZS version 2 এই বাইকটা আস্কিং প্রাইস হচ্ছে 1,77,000 টাকা। মাত্র 1,77,000 টাকা হলে বাইকটা এখান থেকে নিতে পারবেন।
পরবর্তীতে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর, 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 125 সিসির বাইক, 8000 প্লাস কিলোমিটার রান করছে, 50 কিলোমিটার প্লাস মাইলেজ পেয়ে যাবেন পার লিটারে। 2 বছর কাগজ পাবেন। আস্কিং প্রাইস হচ্ছে 1,09,000 টাকা। 1,09,000 টাকা বাইকটা নিতে পারবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছি একটি এফজেডএস ফেজার ভার্সন 2, 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 20,000 কিলোমিটার রান করছে, রেড কালার বাইকটা এবং আস্কিং প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা হলে বাইকটা এখান থেকে নিতে পারবেন। বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ঢাকা মেট্রো 35 সিরিয়ালে রয়েছে। এবং পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা টিভিএস মেট্রো, 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 56,000 কিলোমিটার রান করছে এবং 2 বছর কাগজ করা আছে। বাইকটা আস্কিং প্রাইস চা হচ্ছে 66,000 টাকা। সো যারা উবার বা পাঠাও দেওয়ার জন্য বাইক খুঁজতেছেন, তারা চাইলে এখান থেকে এসে বাইকটা ক্রয় করতে পারেন। পরবর্তীতে দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট ডাবল ডিস্কের এবিএস সিবিএস ব্রেক, 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা বাইকটা। চাকা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এটা 2 বছর কাগজ করা হচ্ছে, সিবিএস ব্রেকিং সিস্টেম। এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা আস্কিং প্রাইস, চাইলে দামাদামি করে বাইকটা নেওয়ার অপশন রয়েছে। পরবর্তীতে দেখতে পাচ্ছি ফেজার ভার্সন 2, 2022-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 18,000 প্লাস কিলোমিটার রান করছে, 2 বছর কাগজ করা আছে, 45 কিলোমিটার প্লাস মাইলেজ পেয়ে যাবেন। ব্ল্যাক কালার এবং ব্লু কালার কম্বিনেশনের বাইকটা আস্কিং প্রাইস হচ্ছে 2,60,000 টাকা। তো 2,60,000 টাকা হলে বাইকটা এখান থেকে নিতে পারবেন। চাকার কন্ডিশন খুবই ফ্রেশ রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে বাইকটা।
বায়না করে দিলে কুত্তার বাচ্চা গাড়ি দিতে গিয়ে রাখবো কিছু গাড়ির ইঞ্জিন খুলে আছে তো পুরো নিয়ে লাগবে।
তো এরপরে দেখতে পাচ্ছি পালসার, 2016-র মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 2 বছর কাগজ করা আছে, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন পার লিটারে এবং 2 বছর কাগজ করা অবস্থায় এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,17,000 টাকা। 1,17,000 টাকা হলে বাইকটা এখান থেকে নিতে পারবেন। পাশাপাশি খুবই জনপ্রিয় একটা বাইক দেখতে পাচ্ছি, যেটা বর্তমানে মার্কেটে নাই বললেই চলে এবং কোন শোরুমে নতুন পাওয়া যায় না, এফজেডএস ভার্সন 2, সিঙ্গেল ডিস্কের বাইক, 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা এবং 2 বছর কাগজ করা আছে বাইকটা এবং এটা আস্কিং প্রাইস হচ্ছে অনলি 1,39,000 টাকা। সো 1,39,000 টাকা হলে আপনার বাইকটা এখানে নিতে পারবেন। বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ওই তেল বেশি খানে আলাদা।
তো পরবর্তীতে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে 4B single ডিস্কের বাইক, 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 40 প্লাস কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন, 2 বছর কাগজ করা অবস্থায় এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা হলে বাইকটা এখান থেকে নিতে পারবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছি 2019-এর মডেল টিভিএস মেট্রো, 20-এ রেজিস্ট্রেশন করা এবং 100 সিসির বাইক, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং এটা 2 বছর কাগজ করা আছে এবং এটা আস্কিং প্রাইস হচ্ছে 79,000 টাকা। তো যারা উবার বা পাঠাও দেওয়ার জন্য বাইক খুঁজতেছেন, তারা চাইলে বাইকটা এখান থেকে এসে ক্রয় করতে পারেন।
পরে দেখতে পাচ্ছি আমরা FZS version 3, 19-এ মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 12,000 কিলোমিটার প্লাস মাইলেজ রান করছে এটা। এবং এটা 2 বছরের কাগজ করা আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস এটা। এবং এটা আস্কিং প্রাইস আছে 1,85,000 টাকা। 1,85,000 টাকা হলে এই বাইকটা এখান থেকে এসে আপনারা নিতে পারবেন। পরবর্তীতে দেখতে পারতেছি পালসার ব্লু এবং ব্ল্যাকের কম্বিনেশনে, 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 14,000 প্লাস কিলোমিটার রান করছে এবং এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,45,000 টাকা, 2 বছরের কাগজ করা হয়েছে। তো এরপর দেখতে পাচ্ছি হিরো হাঙ্ক এবিএস, 2022-এর মডেল, অন টেস্টে রয়েছে, 6,000 কিলোমিটার প্লাস রান করছে। অন টেস্টে যে নেবেন সে ফার্স্ট মালিক হবেন এবং এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা হলে বাইকটা এখান থেকে এসে নিতে পারবেন। পরবর্তীতে খুবই জনপ্রিয় একটি বাইক দেখতে পাচ্ছি আমরা, তরুণ সমাজের খুবই জনপ্রিয় বাইক 4V x connect ABS, 2022-এর model, on টেস্টে রয়েছে, যে নেবেন সে ফার্স্ট মালিক হতে পারবেন এবং অন টেস্টে এটা 4,500 কিলোমিটার রান করছে এবং এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,72,000 টাকা। অনলি 1,72,000 টাকা হলে বাইকটা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। বাইকটার পুরো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যদি এই বাইকটা চাকা থেকে দেখি, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন, যে নেবেন সে ফার্স্ট মালিক হবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছি পালসার সিং ডাবল ডিক্সের 2022-এর মডেল, অন টেস্টে রয়েছে, 5,000 কিলোমিটার রান করছে, যে নেবেন ফার্স্ট মালিক হবেন এবং এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। তো 1,50,000 টাকা হলে বাইকটা এখান থেকে এসে নিতে পারবেন আপনারা। সো পরবর্তী দেখতে পাচ্ছি TVS 4V X and ABS, 2021-এ model, 21-এ registration করা, 8,000 প্লাস মাইলেজ দিচ্ছে, রান করছে বাইকটা, 2 বছর কাগজ করা আছে, এবিএস বাইক। এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,70,000 টাকা। তাদের বাজার 1,70,000 টাকার আশেপাশে, তারা চাইলে দামাদামি করে সে বাইকটা টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে যেতে পারবেন। বাইকের দুইটা চাকাই খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং হিউজ বাইক আছে এখানে, আপনারা মন মতো বাইক এখান থেকে নিতে পারবেন। প্রত্যেক দিন প্রত্যেক শুক্রবারে সকাল 8টা 9টা থেকে রাত্রে 8টা 9টা পর্যন্ত এখানে বাইক ক্রয় বিক্রয় চলে। সরাসরি মালিকের কাছ থেকে কেনার সুবিধা রয়েছে এবং নাম ট্রান্সফার এবং গাড়ির কাগজ নিয়ে কোনো সংশয় বা কোনো ঝামেলা থাকবে না এখানে। এবং পরবর্তীতে দেখতে পাচ্ছি হর্নেট, 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 12,194 কিলোমিটার রান করছে। বাইকটা খুবই ফ্রেশ দেখা যাচ্ছে, 55 সিরিয়ালে রয়েছে বাইকটা এবং এই বাইকটা আস্কিং প্রাইস আছে 1,65,000 টাকা। 1,65,000 টাকা হলে বাইকটা এখান থেকে নিতে পারবেন। পরবর্তী দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার 125, 125 সিসির বাইকটা, 2022-এর মডেল, অন টেস্টে রয়েছে, 7,501 কিলোমিটার রান করছে এবং অন টেস্টে এটা আস্কিং প্রাইস আছে 1,05,000 টাকা। যে নেবেন ফার্স্ট মালিক হবেন এবং 1,05,000 টাকায় হলে আপনার চাইলে বাইকটা নিতে পারবেন। যারা উবার বা পাঠাও দিতে চাচ্ছেন তারা চাইলে বাইকটা এখান থেকে নিয়ে যেতে পারেন।
এরপর যারা FZS version 1 খুঁজতেছেন, 2016 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, 150 সিসির বাইক এবং এটা 45 কিলোমিটার প্লাস মাইলেজ দিবে পার লিটার এবং 2 বছর কাগজ করা আছে। এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। তো 1,25,000 টাকা হলে ফ্রেশ কন্ডিশনের বাইকটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছি একটা অ্যাপাচি 4 2V RTR, 2023-এর model, on টেস্টে রয়েছে বাইকটা। 6030, 6300 কিলোমিটার রান করছে এবং অন টেস্টে রেড কালার এই অ্যাপাচি নিউ মডেলের বাইকটা আস্কিং প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। 1,50,000 টাকা হলে বাইকটা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। এরপর দেখতে পাচ্ছি হিরো থ্রিলার, 2020-এর মডেল, অন টেস্ট, 160 বাইকটি 11,000 কিলোমিটার রান করছে, 45 kilometre per litre mileage পেয়ে যাবেন অন টেস্টে বাইকটা। আস্কিং প্রাইস আছে হোয়াইট কালার থ্রিলারের 1,30,000 টাকা। সো 1,30,000 টাকা হলে দামাদামি করে আপনার বাইক নিতে পারবেন। প্রতি শুক্রবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত এখানে বাইকের হাট বসে এবং বাইকের পাশে দেখতে পাচ্ছেন বিআরটিএ, এই যে বিআরটিএ, বিআরটিএ এর পিছনে এটা। এবং এখান থেকে হিউজ বাইক, এখান থেকে শুরু করে পুরো রাস্তা পর্যন্ত বাইক, মিনিমাম 200-300 বাইক আছে এখানে। সো চাইলে আপনার প্রতি শুক্রবার এসে বাইক ক্রয় করতে পারেন মনের মতো। অবশ্যই মালিকের থেকে নেওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন, তারা এখানে আসলে অবশ্যই কিছুটা কমে বাইক পেয়ে যাবেন, যেহেতু মালিকের কাছ থেকে কিনতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। এবং যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে আমাদের সকল ধরনের ভিডিও সবার আগে পৌঁছে আপনার কাছে। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।